শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে যে একটা নতুন ভিডিও শুরু করছি, আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে পুজো থেকে শুরু করলাম, আর সকালবেলা সমস্ত কাজ সারা হয়ে গেছে। ভাবলাম আজকে একটু পুজো থেকে শুরু করব। আর আজকে সকালবেলা সমস্ত কাজ সেরে আর পড়তেও বসেছিলাম। তারপরে এখন বাজে ওই নটা, তখন হচ্ছে ঠাকুর পুজোটা দিয়ে নিই। ভাবলাম যে এখন তো বর্ষাকাল, কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে। অবশ্য আজকে বৃষ্টি পড়ছে না, এখন বেশ রোদ মতন একটু উঠেছে, সেই জন্য ভাবলাম যদি কখন বৃষ্টি আসবে আগে বাবা স্নান করে পুজোটা করে নিই, আগের কাজ আগে করে নিলে অনেকটাই ভালো। আর আজকে দুপুরে রান্না বান্না কী হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। বেশি কিছু রান্না হয়নি, এখানে রয়েছে ভাত আর কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর তার সাথে করেছিল হচ্ছে বাটা মাছ সর্ষে দিয়ে ঝাল করেছিল। আর এই কচু আলু তো দম খেতে বা ওই চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতেও বেশ ভালো লাগে আমাদের। আর এই বাটা মাছটাও তো খেতে খুবই ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে বিকেলবেলা। সকাল দিয়ে তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি পুজো করার পর, কেননা সাইকেলটা একটু গন্ডগোল করছিলো, ওটাই হচ্ছে নিয়ে গিয়েছিলাম দোকানে। আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আর তারপরে একেবারে খাওয়া দাওয়া থেকে তারপরে তোমাদের সাথে এখন দেখাচ্ছে বিকেলবেলা। আগে হচ্ছে মুখটা ভালো করে ধুয়ে এসে ভাবলাম চুলটা বিকেলবেলা বেঁধে নিই। আর এইদিকে তারপরে মা বাসন মাজতে গেছে, বোনের পরীক্ষা যে দুটো দিয়েছিল, তাই ও একটু আগেই এলো। আর এসে খাওয়া দাওয়া করার পর মা সমস্ত বাসনগুলো মাজতে গেছে, আর আমি এইদিকে হচ্ছে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। যদিও বা বোন টেবিলে আজকে খায়নি, মানে তবুও হচ্ছে এমনি মুছে নিচ্ছি, কেন সগরি বাসনগুলো সমস্ত ছিল সেই জন্য। আর দুটো ঘরেরই বেড কভার পাল্টানো হয়েছে, সেই জন্য এই ঘরে দেখো বেড কভার বেছানো হয়েছে, আর ওই ঘরেতেও বেড কভার বিছানো হয়ে গেছে।
যে বিকেল থেকে সেরকম কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কেন আসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে সাড়ে বারোটা বেজে গেছিলো। সেই জন্য হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। ভাবলাম বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করব। আর এইদিকে সকালে তো আকাশে খুবই রোদ ছিল, মানে যা রোদ ছিল ভালোই ছিল, কিন্তু এখন দেখো আকাশটা কী পরিমাণে মেঘ করেছে, তারাও তোমাদের দেখাচ্ছি। এদিকে আমাদের ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, জল আনা থেকে শুরু করে ঘর দেওয়া ঝাড় দেওয়া, আর উঠোন তো কাকি আজ বিকেলে ঝাড় দিয়ে দিয়েছে, তাই মাকে আর ঝাড় দিতে হয়নি। বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাসন মেজে নিয়েছে, আমি এদিকে হচ্ছে টেবিলটাও মুছে নিয়েছি। আর বিছানার চাদরগুলো তো সকালে রোদ উঠেছিল, মানে আকাশটা ঝলমলে ছিল, সেই জন্য মা সমস্তটা কেচে দিয়েছিল।
তো এখন হচ্ছে তারপরে বেলার দিকে একটু রোদ উঠেছিল, তো পুরো সব জামা কাপড় শুকনো হয়ে গেছে। এই শুধু বাবার ওই প্যান্ট, জিন্সের প্যান্ট আর হচ্ছে ওই শার্টটা ভিজে রয়েছে, কেননা ওটা একটু বেলায় হচ্ছে মায়ের মনে পড়েছে যে ওই জামাটা তো এখনও কাচাই হয় না, তো ওই জন্য ওটা দেরি করে কাচা হয়েছিল বলে ওটা একটু হচ্ছে হালকা ভিজে ভিজে রয়েছে, ঘরেতে মানে মিলে দিয়েছে, পাখার হাওয়ায় শুকনো হয়ে যাবে। আর এইদিকে দেখো কি পরিমাণে হচ্ছে মেঘ করেছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখালে ভালো বুঝতে পারবে। আর হাওয়া দিচ্ছে প্রচুর। সকালে একটু রোদ দিয়েছিল, জামা কাপড়গুলো শুকনো হয়েছে, আর বিকেলের পর থেকেই হচ্ছে মেঘলা করে এসছে। তো একটু আগেই ওইগুলো তুলে নেওয়া হলো কিছু জিনিস, নাহলে মেঘটা দেখলাম ওদিকটা করে রয়েছে, ওই দিকটা ছিল, এখন অবশ্য আমাদের ঘরের কাছে চলে এসছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে নিচে যাব। দাদা এসছে, মানে পিসির ছেলে এসছে, তো ওই জন্য নিচে তার বেশিক্ষণ আর ছাদে থাকবো না, কেন দাদার সাথে একটু কথা বলবো। অনেক দিন পর দাদা এসে আবার কথাবার্তা না বললেও হচ্ছে খারাপ ভাবতে পারে। তো চলো তোমাদের দেখাই কি পরিমাণে মেঘ করেছে আকাশটা।
এদিকে আকাশটা দেখো কি মেঘ করেছে, যেন এক্ষুনি মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আর ওই দিকটা দেখো মেঘটা কেটে গেছে, ওই দিকেই মেঘটা ছিল, এখন হচ্ছে আমাদের এদিকটা মেঘ করেছে, ওদিকটা কেটে গিয়ে এখন হচ্ছে বেশ আলো দেখা যাচ্ছে। আর এই দিকটা প্রচুর পরিমাণে মেঘ করেছে, যেন ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আর হাওয়াও দিচ্ছে ভালো। সকালে তো একটু রোদ উঠেছিল, তারপরে বিকেলের পর থেকে এরম মেঘ করছে, বেশ ভালো লাগছে মিষ্টি হাওয়া।
বোনের তো আর পড়া রয়েছে, বোন এখন পড়তে যাবে। তো দেখলে কত মেঘ করেছে, বৃষ্টি হয়তো একটু পরেই আসবে সেই জন্য। তো এবার নিচে যাই, পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর হাওয়া দিচ্ছে কত, বেশ ভালো লাগছে হাওয়াটা। একটু রোদ ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা। কদিন তো বৃষ্টি প্রচুরই হলো, আর দুদিন রোদ দিলে বেশ ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, বৃষ্টি হতেও পারে, কিন্তু হাওয়া দিচ্ছে, মেঘটা কেটেও যেতে পারে। দেখা যাক অবশেষে বৃষ্টিটা হয় কি না।
আর আমাদের নয়নতারা গাছের কাণ্ডটা দেখো, এই ফুল দুটো হচ্ছে সকালেই ফোটার কথা ছিল, মানে তিনটে ফুল ফোটার কথা ছিল, কিন্তু এখন বিকেলে এই একটা পুরো ফুটেছে আর একটা একটু হাফ ফুটে রয়েছে, আর সকালে একটা ফুটেছিল। তো কালকে হচ্ছে ভালো করে ফুটে যাবে, কালকে দেওয়া হবে। আর আমাদের ছাদের বাগানটা তোমাদের একবার ঘুরিয়ে দেখালাম এক ঝলক। আর এইখানে দেখো টাইম ফুল গাছগুলো যে লাগানো হয়েছিল এগুলো বেশ বড় হয়ে গেছে। আর আকাশে তো এখন বেশ হাওয়া দিচ্ছে, মানে হালকা ঝড় মতনই বলা যায়, ঝড় ঠিক নয়, বেশ মিষ্টি লাগছে এই হাওয়াটা। যতই এতদিন বৃষ্টি হোক কিন্তু আজকের হাওয়াটা দিতেও একটা বেশ ভালো লাগছে।
আর এইদিকে দেখো, এই যে বাবা কাজে যাওয়ার আগে তাল তুলে দিয়েছিল, মানে এই দুটো তাল এনেছিল, সেই জন্য আজকে মা বলল আজকে ফুরুলি বানানো যাক। বাবা তো কাজে চলে গেছিলো, ওই জন্য বাবার আর খাওয়া হয়নি। আর বাবা হচ্ছে এই তালের ফুরুলি কিছুই ভালোবাসে না, সেই জন্য আমরাই হচ্ছে এখন মা বললো আজকেই করি। আর সেদিনকে বাবা যাওয়ার দিনকে গেছিলো এই তালগুলো কুড়িয়ে আনতে। ওইদিকে হচ্ছে মা তালগুলো চেঁচে নিচ্ছে আর আমি এদিকে করে নিচ্ছি। এই হচ্ছে আগে আমাদের কাঠের ঝুড়িতে করা হতো, কিন্তু তারপরে এইগুলোতে দেখলাম ভালোই হয়, সেই জন্য মা তারপর দিয়ে এগুলোতেই করে। কেন বৃষ্টির সময় ওই কাঠের ঝুড়ি তো এখন আর সেরকম নেই, একটাই আমাদের রয়েছে। তো করতে গেলে ওটা আবার না শুকনো হলে উই ধরবে, যা উইয়ের বাসা আমাদের বাড়িতে কী বলি, উই আর ইঁদুর ছাড়া আর কিছুই যেন নেই। আর এইদিকে দেখো মা হচ্ছে ব্যাটারটা করেও নিয়েছে, আর এবার হচ্ছে একটা একটা করে হচ্ছে ফুরুলি ভাজতেও দিয়েছে। কয়েকটা হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড বার হচ্ছে। আর কয়েকটা দেখো কি সুন্দর বড় বড় হয়েছে, আর কয়েকটা ছোটো ছোটো, মানে ওগুলো যেমন হচ্ছে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর এইদিকে রুটি আর কচু আলুর সকালের তরকারি ছিল, ওটা দিয়ে আজকে হচ্ছে রাতে খাওয়া দাওয়া করবো। রুটি খাওয়ার তো ইচ্ছা ছিল না, কিন্তু মা বললো রুটি খাও, তারপরে হচ্ছে ওই ফুরুলিগুলো খাওয়া হবে। আর এইদিকে দেখো এক ক্যান হয়নি, এক ক্যানের একটু কম হচ্ছে ফুরুলি হয়েছে। আবার ঠাম্মিদের, ছোটো কাকা মেজো কাকা সবাইদের দিয়ে আসতে হয়েছিল, কেন ছোটো ছোটো ভাই বোনরা রয়েছে, ওরাও তো খাবে, আমরা শুধু খেলে হবে, ওদেরকেও সেই জন্য দিয়ে আসা হয়েছিল। আর এইদিকে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করছি তালের ফুরুলিগুলো, বোন আগেই খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। তালের ফুরুলিগুলো তো দুর্দান্ত হয়েছিল, তো আবারও মাকে বলবো বানাতে।
আজকে হচ্ছে ওদিকে মা হচ্ছে তালের বড়া বানাচ্ছিল, তো মায়ের হাতে হাতে কিছু সাহায্য করছিলাম, ওই জন্য আজকে আর রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা পড়তে বসা হয়নি। কেন ওই তালগুলো হচ্ছে চাচার পর তারপর ওটা মা বড়া করছিলো, মায়ের হাতে হাতে সমস্ত জিনিসগুলো এগিয়ে দিচ্ছিলাম ওই জন্য। আর সকালবেলা পড়তে বসেছিলাম, সেটা আর ভিডিও শ্যুট করিনি, কেননা সকাল থেকে তো আজকে সেরকম কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, সেই জন্য ওটাও স্কিপ হয়ে গেছে। তো সন্ধেবেলা আর ওই জন্য পড়তে বসলাম না, কালকে আবার সকালবেলা পড়তে বসবো ভাবলাম। ভাবলাম মায়ের হাতে হাতে এই সাহায্যগুলো করে দিই, একদিনেরই তো ব্যাপার, আর তো অন্যদিন করবে না, তাই জন্য সাহায্য করছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাইকে জানাই শুভরাত্রি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।